আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই ওবায়দুল কাদের সাহেব বলছিল জ্বালা রে জ্বালা, কি যে জ্বালা, আসলে ওনার মতো ভঙ্গি করে আমি বলতেও পারি না। এইটা বলতেছি এই জন্য যে এতদিন সর্বশেষ আশা ভরসা যা ছিল, ইন্ডিয়া আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসিয়ে দিবে, ডক্টর ইউনূসের সাথে মিটিং করবে না, মোদি পাত্তাও দেয় নাই, বিভিন্ন রকমের কথাবার্তা শুনছিলাম। এখন বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূসের সাথে সাইডলাইন মানে বৈঠকে বসছিল মোদি, মানে দোনোজনের সাথে সাইডলাইন বৈঠক বলে। সাইডলাইন বৈঠক সাধারণত পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যায়। এই যে মনে করেন এই সামান্য ব্রেকে, নাস্তার ফাঁকে অথবা সামান্য একটু অবসর সময়, কিন্তু চল্লিশ মিনিটের মতো দীর্ঘায়িত হয়েছিল। ডক্টর ইউনূস সাহেব সেখানে মানে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটা প্রস্তাব পেশ করে বসছেন। তিস্তা, আমাদের তিস্তার বাঁধ, তারপরে গঙ্গার পানির হিস্সা, সীমান্তে হত্যাকাণ্ড, সর্বশেষ উনি আরও বলছে যে এই শেখ হাসিনাকে ফেরত দাও, শেখ হাসিনা আমাদের কোর্টের আইন অনুযায়ী, আমাদের দেশের আইন অনুযায়ী কোর্টের সে আসামি। তো দেখেন মানে আমরা কি আশা করি, আল্লাহ তাআলা কি করে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, যে আমি তারা তারা একটা পরিকল্পনা করে কি মানে মানুষ কৌশল করে বা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা কৌশল করে, আল্লাহ তাআলার উত্তম কৌশলী। তো এই এখন এত দিনে ছয় সাত মাস আট মাস যেরকম আশা ভরসা ছিল ডক্টর ইউনূসরে ইন্ডিয়া ওয়াকার মিলি ফালাই দিব, শেখ হাসিনা চট করে চলে আসবে, কিছুই আর হলো না। অলরেডি প্রস্তাব দিয়ে বসছে শেখ হাসিনাকে আমাদের দেশে ফেরত দাও, সে একজন ওয়ারেন্টের আসামি। আর মিন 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 করে যেসব সাংবাদিক আছে না, ওই যে একটা কি এত নাম ভুলে গেছি, মিন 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 একটা চ্যানেল আছে। এখন তারা কি করবে? তারা তো এতদিন প্রচার করছিল যে ডক্টর ইউনূসের পাত্তাও দেয় নাই মোদি ডক্টর ইউনূসকে। তো সর্বশেষ বলতেছে এটা যে শেখ হাসিনা সরকার তিস্তার বাঁধ নিয়ে যতবারে ইন্ডিয়ার কাছে বলছে বলছে যে পশ্চিমবঙ্গের মমতা রাজি নাই, কিন্তু এই প্রথম বৈঠকেই উনি মোদিকে প্রস্তাব দিয়ে বসছেন। এটা হচ্ছে মেরুদণ্ড, শক্ত মেরুদণ্ডওয়ালা মানুষ। জাতিকে শক্ত হতে হবে, এক জাতির কাণ্ডারি বা জাতির যিনি নেতৃত্ব দেয় সে যদি শক্ত মেরুদণ্ডওয়ালা হয় তাহলে তার জাতিটাও শক্ত হয়। আর আগের সরকার মানে সাহস করে একটু বলেও নাই যে সীমান্তে হত্যা করিও না, ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, আমাদের সে আওয়ামী লীগের ভাষায় ইন্ডিয়া হচ্ছে আমাদের বন্ধু দেশ। তো বন্ধুরা আমাদের আচরণ কীরকম করে, আমরা স্বাভাবিকভাবে দুনিয়া জিন্দিগিতে এক বন্ধু আরেক বন্ধুর কাছে খুব ভালো আচরণ আশা করি। বন্ধুর বাড়িতে গেলে খালি হাতে যায় না, বন্ধু ছেলে মেয়ে দেখলে কিছু গিফট দিয়ে দেয়, কিছু কিনে দেয় দোকান থেকে। আর ইন্ডিয়া আমাদেরকে এমন বন্ধু পরিচিত করেছিল শেখ হাসিনায় যে বন্ধু প্রতিদিন মানে গড়ে সীমান্তে হত্যা করত।
বাংলাদেশের মানুষকে হত্যা করে, মানে গুলি করে হত্যা করার পরে বলতো যে এরা গরু চুরি করে করতে আসছে, মানে মরার পরেও একটা আমাদের বাঙালি জাতিকে সম্মানজনকভাবে একটা পরিচয় দিত না, বলতো যে গরু চোর। আর এখন ডক্টর ইউনূস আসার পরে কয়টা হত্যা হয়েছে? আমরা চোখে চোখ রাঙ্গাই শক্ত মেরুদণ্ড, যেটা পুরুষত্ব যাকে কয়, বাংলাদেশ এভাবে প্রতিবেশীর সাথে এখন ডিল করতেছে। এবং কয়েকটা জায়গা বেদখল করে ইন্ডিয়া নিয়েছিল, এগুলো ইনশাল্লাহ আবার কি করছে, পুনরুদ্ধার পুনরুদ্ধার করছে। তিস্তা, গঙ্গা, পানির হিস্সা, এগুলো সব হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।